হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে আপডেট রয়েছে। তো আইএসএলে বেশ কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, তার সঙ্গে মোহনবাগান দলকে নিয়েও আপডেট রয়েছে এবং তার সঙ্গে কলকাতা ডার্বি নিয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো।
তো প্রথমে যদি কলকাতা ডার্বি নিয়ে কথা বলা যায়,
কলিঙ্গ স্টেডিয়ামে হতে পারে, ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে কলকাতা ডার্বি হতে পারে। তো সেরকমটাই আপডেট শোনা যাচ্ছিলো। তো কলিঙ্গ স্টেডিয়াম ভুবনেশ্বর সেটাই সবথেকে বেশি এগিয়েছিল কলকাতা ডার্বির জন্য। তো সেরকমটাই তোমাদের সাথে শেয়ারও করেছিলাম আমি। তো এখন যেরকমটা শোনা যাচ্ছে, কলকাতা ডার্বি ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে না হয়ে নর্থ ইস্টের গুয়াহাটিতে হতে পারে কলকাতা ডার্বি। তো গুয়াহাটি এখন সবথেকে বেশি এগিয়ে রয়েছে, তো গুয়াহাটিতে হওয়ার চান্সই সবথেকে বেশি কলকাতা ডার্বি। গুয়াহাটিতে না হলে দিল্লিতে হবে, কিন্তু গুয়াহাটি সবথেকে বেশি এগিয়ে রয়েছে। যদি গুয়াহাটিতে না হয়, গুয়াহাটিতে না হলে দিল্লিতে হবে, কিন্তু গুয়াহাটি সবথেকে বেশি এগিয়ে রয়েছে ডার্বির জন্য। তো গুয়াহাটিতে করার চান্সটা সবথেকে বেশি। তো ডার্বি যদি গুয়াহাটিতে হয় তো সেটা নিয়ে একটু সংশয় থাকতে পারে। তো গুয়াহাটিতে তার আগের দিনে ম্যাচ রয়েছে 10 তারিখ North East United FC versus Punjab এফসির মধ্যে। তো সেই ম্যাচটা 10 তারিখ রয়েছে। তো তার পরের দিনে 11 তারিখেই কলকাতা ডার্বি। তো কতটা ভালোভাবে ম্যানেজ করতে পারবে তো সেই বিষয়ে একটু সন্দেহ রয়েছে গুয়াহাটিতে হলে, কারণ পরপর দুদিন ম্যাচ, তারপরে ডার্বির মতো একটা ম্যাচ, তো কতটা ভালোভাবে অর্গানাইজেশন করতে পারবে তো সেই বিষয়ে একটু সন্দেহ রয়েছে। তো সেই জায়গায় এখনও পর্যন্ত অফিসিয়াল না এই আপডেটটা, কিন্তু সবথেকে বেশি এগিয়ে রয়েছে গুয়াহাটি ডার্বির জন্য, এরকমটাই খবর এখন রয়েছে। তো অফিসিয়াল হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আশা করছি আজকে বিকেলের মধ্যে কোনো একটা আপডেট চলে আসবে, অফিসিয়াল হয়ে যাবে আজকে বিকেলের মধ্যেই ব্যাপারটা। গুয়াহাটিতে যদি না হয় তাহলে দিল্লিতে হবে, কিন্তু গুয়াহাটি সবথেকে বেশি এগিয়ে রয়েছে। কিন্তু আজকে বিকেলের মধ্যে একটা আপডেট চলে আসবে, তো আপডেট আসলে তোমাদের সাথে অবশ্যই তখনই শেয়ার করে দেবো। তো কলকাতা ডার্বি নিয়ে আপাতত এরকমই আপডেট রয়েছে। তো এরপরের আপডেট হচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের কোচ মলিনা মোহনবাগান প্লেয়ার্সদের হায়দ্রাবাদ এফসি ম্যাচের পরে 2-3 দিনের জন্য ছুটি দিয়েছে, কারণ তারা একভাবে ম্যাচ খেলছিল, তো সেই কারণে তাদের ছুটি দেওয়া হয়নি, তাই তাদের 2-3 দিনের জন্য ছুটি দিয়েছে। তো মোহনবাগানের প্লেয়ার্সরা আজকে বা কালকের মধ্যেই আবার সব প্লেয়ার অনুশীলনে যোগ দিয়ে দেবে। তো ছুটি কাটিয়ে আবার সব প্লেয়ার অনুশীলনে যোগ দেবে। তো সেখানে দুটো প্লেয়ার মাত্র ছুটি কাটাতে যায়নি, দিমিত্রি পেত্রাতোস আর গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট আগের দিনের ম্যাচে খেলেছিল হায়দ্রাবাদ ম্যাচে কিছুটা, কিন্তু তাকে খুব একটা সেরকম দরকার পড়েনি, তার আগে রেজাল্ট হয়ে গেছিলো মোহনবাগানে। তো সেখানে তাকে দেখে যেরকমটা মনে হয়েছে সে পুরোপুরি ফুল ফিটনেসে তখনও পর্যন্ত ছিল না। তারা ফিজিওর সঙ্গে দৌড়াদৌড়ি করেছে নিজেদের ফিট করার জন্য। ডার্বির আগে দিমিত্রি পেত্রাতোস আর গ্রেগ স্টুয়ার্ট এরা দুজনেই ফিট হওয়ার চেষ্টা করছে। তো হোপফুলি এরা দুজন ডার্বির আগে পুরোপুরি ফিট হয়ে যাবে। তো এরপরের আপডেট হচ্ছে রাহুল কেপিকে নিয়ে। তো রাহুল কেপিকে নিয়ে তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, রাহুল কেপির সঙ্গে উড়িষ্যা এফসির কথাবার্তা প্রায় অনেক দূরই এগিয়ে গেছিলো। রাহুল কেপি নিজেও Kerala Blasters এফসি ছাড়তে চায়, তো সেখানেই রাহুল কেপির সঙ্গে উড়িষ্যা এফসির ডিল ডান হয়ে গেছে, তো সই কমপ্লিট হয়ে গেছে। তো খুব শিগগিরই রাহুল কেপির অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে আসবে উড়িষ্যা এফসির তরফ থেকে। তো এরপরের আপডেট হচ্ছে Kerala Blasters এফসিকে নিয়ে। তো Kerala Blasters এফসি তারা একজন নতুন প্লেয়ারকে প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নিয়েছে, যার নাম হচ্ছে বিকাশ ইউমনাম। চেন্নাইন এফসি থেকে তাকে প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে রেখেছে পরের সিজনের জন্য। তো পরের সিজনে বিকাশ ইউমনামকে Kerala Blasters এফসি জার্সিতে দেখা যাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।